বিরতির পর স্বাগত। আবারও অবৈধভাবে গরু পাচারের সময় দুর্ঘটনার কবলে পড়ে একটি গরু বোঝাই গাড়ি, আর এতেই মৃত্যু হয় একটি গরুর, অপরদিকে আহত হয় 6টি গরু। ঘটনার জানা গেছে যে পুলিশের কাছে খবর ছিল অবৈধভাবে একটি গরু তেলিয়ামুড়া থেকে মহারানী বাজার হয়ে আসছিল। একটি গরু বোঝাই গাড়ি তখনই উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশ সেই গাড়িটিকে ধাওয়া করে। তখন TR 06 B 1706 নম্বরের গাড়িটি প্রচন্ড দ্রুত গতিতে থাকার ফলেই দুর্ঘটনার কবলে পড়ে গরু বোঝাই গাড়িটি। একটা সময় পুলিশের হাতে আটক হয় গাড়িটি, তবে পুলিশের নিষ্ক্রিয়তার দরুন গাড়ি থেকে পালিয়ে যায় গাড়ির চালক, এমনটাই অভিযোগ। অপরদিকে পুলিশের হাতেই আটক হয় গাড়িতে থাকা অপর এক লোক। এখন উদয়পুর রাধাকিশোরপুর থানায় পুলিশ আধিকারিকেরা গরু সহ গরু বোঝাই গাড়ি এবং আটক হওয়া এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছে। সেই বিষয়কে কেন্দ্র করে পুলিশ আধিকারিকরা কি জানাচ্ছেন শোনাবো।
গরু গাড়ি তো আসলে 11টা।
আচ্ছা, তো গাড়িটা এখানে অ্যাক্সিডেন্ট হলো কি কি করে?
তারা তিন গাড়ি দেয়া ডাকাত পাতি আইয়া দৌড়ানি দিছে। দৌড়ানি সাফল আসলে গাড়িতে চলতে গাড়িতে সাফল দেওয়ার পর থেকে আমরা ডরে এদিকে ডুবাই দিছি।
কারা এরা?
তারা তো আমরা চিনি না,
লোকাল না বাইরের লোক?
বাইরের লোক না, তারা তো লোকাল কইতেছে, তারা এদিকে লোক না।
কেন তারা, কেন তোমাদেরকে কেন ধাওয়া করেছে তারা?
কারণ তারা না জানবো স্যার, আমরা তো কইতে পারতাম না। তারা হ্যাঁ, তারা কিছু কইছে না, তারা শাবল দেখাইছে, আমরা এই ডরে আমরা এদিকে গাড়ি বাগাইছে জায়গায়।
কিছু বলেনি তারা? তারা কিছু বলেনি? তো গাড়িটা পাল্টি খেলো কি করে?
তারা বাগানে ভরত আমরা এদিকে গাড়ি ডুবাইছে, রেসের ভিতরে অনেক পাল্টি হয়ে গেছে।
স্যার, কি কারণে সাত সকালে এই জায়গাতে আপনাদের আসা?
কিছুক্ষণ আগে আমাদের কাছে একটা খবর আসে যে বন্দর এলাকার হঠাৎ চমনিতে একটা গাড়ির অ্যাক্সিডেন্টের খবর পাই। তো তৎক্ষণাৎ আমরা আরকেপুর পিএস থেকে এখানে আসি, দেখতে পাই যে একটি বোলেরো গাড়ি উল্টে আছে আর 6টা গরু আর টোটাল 8টা গরু এখানে পাওয়া গেল। ওই ওদের হ্যান্ডিম্যান ওনাকে পাওয়া গেছে, ড্রাইভার পলাতক। তো আমরা সেই ব্যাপারেই তদন্ত করতে এখানে এসেছি।
আটটা গরু কি সুস্থ রয়েছে এখন?
এখন পর্যন্ত 6টা গরু সুস্থ আছে, একটা গরু ইনজিউর্ড, আর একটা গরু দেখে তো মৃত বলেই মনে হচ্ছে। দেখা যাক, ডাক্তার দেখানো হবে এখন, দেখি কি বলে ভেটেরিনারি ডাক্তার।
মানে দুর্ঘটনার ফলেই দুটা গরু এরকম অবস্থা, একটা মারা গিয়েছে।
হ্যাঁ, এখন পর্যন্ত দেখা অবস্থা আমরা এটাই বুঝতে পারলাম যে দুর্ঘটনার কারণেই একটা গরু ইনজিউর্ড, একটা গরু মারা গেছে দেখে মনে হচ্ছে।
আর কোন জায়গা থেকে এসেছিল গাড়িটা এখানে?
হ্যান্ডিম্যানের বক্তব্য অনুসারে গরু এরা নিয়ে এসছে ছৈলেংটা থেকে, গাড়ির মালিক বাড়ি তেলিয়ামুড়া। বাকিটা দেখা যাক তদন্তে কি আসে।
এখন একজনকে আটক করা হয়েছে।
হ্যাঁ, একজনকে আটক করা হয়েছে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। ঘটনায় মৃত এক গরু এবং অপর একটি গরু গুরুতর আহত বলেই জানাচ্ছেন তিনি। মূলত এই ঘটনাটি ঘটেছে রাধাকিশোরপুর এলাকায়। পুরো ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য। এখন দেখার বিষয় যে যাদেরকে আটক করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদের পর আসল যে মূল মাস্টারমাইন্ড বা যে গাড়ির চালক ছিল তাকে পুলিশ গ্রেফতার করতে সক্ষম হয় কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।